আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একটা পিৎজা রেসিপি শেয়ার করব। তো আশা করি রেসিপিটা ফলো করে ট্রাই করলে ইনশাআল্লাহ পারফেক্ট পিৎজা বাসায় তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে কিন্তু কোনো প্রকার রেস্ট রাখবো না, কোনো প্রকার ইস্ট ইউজ করব না, কোনো প্রকার ঝামেলা ছাড়াই আজকে আমি পিৎজাটা তৈরি করে দেখাচ্ছি। বিসমিল্লাহ বলে শুরু করছি। তো প্রথমে আমি এক কাপ ময়দা নিয়েছি, আর আমি পিৎজাটা বেশি বড় করে তৈরি করব না, মিডিয়াম সাইজের পিৎজা তৈরি করব, সেজন্য আমি আমার পরিমাণ অনুযায়ী সব কিছু দিচ্ছি। তো এক কাপ ময়দার মধ্যে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, সে সাথে দিয়ে দিব হচ্ছে এই যে বেকিং সোডা। বেকিং সোডা বেশি না, জাস্ট তিন চিমটি পরিমাণ দিব। তো আপনারা চাইলে ইস্ট দিয়ে তৈরি করতে পারেন, বাট আমার কাছে ইস্ট দিয়ে চাইতে এভাবে করলে ঝামেলা ছাড়া মনে হয় আর কি। আর আমরা সবাই জানি ইস্ট দিয়ে যে কোনো বান বা যে কোনো পিৎজা হোক, মানে বান জাতীয় যে কোনো কিছু তৈরি করলে কিন্তু কমপক্ষে এক ঘন্টা রেস্টে রাখতে হয়। যেহেতু এখন গরম পড়ছে, তিরিশ মিনিট রাখলেও হয়ে যায়। তো যাই হোক, এখানে আপনারা আরও একটা জিনিস করতে পারেন, যদি বেকিং সোডাটা না থাকে তাহলে সেটাও স্কিপ করতে পারেন। তো সব শুকনো উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নিয়েছি। আর প্রথমের দিকে দেখতেই পেয়েছেন আমি দু টেবিল চামচ পরিমাণ ভর্তি করে টক দই নিয়েছি, এগুলোকে ফিটিয়ে এক সাইডে রেখেছি। এরপরে আমি এখানে একটা মিডিয়াম সাইজের ডিম নিলাম, আর পুরা ডিমটা কিন্তু আমি এখানে ইউজ করব না। তো ময়দার পরিমাণ যদি বেশি দেওয়া হয়, মানে শুকনো উপকরণ, তাহলে কিন্তু ডিম আর হচ্ছে টক দইয়ের পরিমাণটাও বেশি লাগবে। আমি যেহেতু এখানে কম ইউজ করেছি সেজন্য সব দিক থেকে কম কম করে ইউজ করলেই হয়ে যাচ্ছে। প্রথমে আমি ডিমটাকে ফিটিয়ে পাঁচ চা চামচ মতো এখানে আমি দিয়ে দিয়েছি ফেটানো ডিম। এরপরে তিন চা চামচ দিয়েছি টক দই, ফিটিয়ে রাখা টক দই। এরপরে আমি আলতো আলতো করে মথে নিব। তারপরে যদি আরেকটু পরিমাণ প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি ইউজ করে দিব। তো এই তো দিয়ে দিলাম আরও এক চা চামচ পরিমাণ। তো এই ডোটা একটু সফট করে তৈরি করবেন, বাট অতিরিক্ত নরম করে ফেলবেন না। যদি ডোটা সফট হয় তাহলে কিন্তু পিৎজাটা খেতে ভালো লাগবে। তো এই তো আমি মিক্স করে নিয়েছি। এরপরে কিন্তু আমি এটাকে এক সাইডে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি, বেশিক্ষণ লাগবে না। জাস্ট পিৎজার যে পুরটা আছে সেটা রেডি করতে করতে এটাকে ঢেকে রাখলে হয়ে যাবে, রেস্টে রাখা। আর রেস্টে রাখার কিন্তু প্রয়োজনও হয় না, আপনারা চাইলে এভাবে সাথে সাথেও তৈরি করে নিতে পারেন। তো পিৎজার জন্য ক্যাপসিকাম, এরপরে হচ্ছে আমি চিকেন দিব, তো সেগুলো তৈরি করতে করতে কেটে টেটে তারপরে কিন্তু এটাকে বেলে নিব, আর এতে করে কিন্তু এটা রেস্টে রাখাও হয়ে যাবে। ইস্ট দিয়ে তৈরি করলে যেটা হয়, কমপক্ষে কিন্তু তিরিশ থেকে এক ঘন্টা রেস্টে রাখতে হয়।
তো সেই ক্ষেত্রে আমার কাছে অনেকক্ষণ সময় লাগে মনে হয়, আর এভাবে তৈরি করলে আমার কাছে খুবই ভালো লাগে, সময়টাও কম লাগে। তো আমি যেহেতু চিকেন দিয়ে তৈরি করব সেজন্য আমি চিকেনগুলোকে একটু কিউব করে কেটে নিচ্ছি বা ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের মন পছন্দের জিনিস দিয়ে তৈরি করে নিতে পারেন। আর এই পিৎজা তৈরি করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। তো আমরা কিন্তু একটা পিৎজা দোকান থেকে খেতে গেলে প্রায় চড়া দামই পড়ে। এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন পিৎজাটা। আর এই যে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চিকেনটাকে কেটে নিলাম। আর একটা কথা বলে দিই, আমি চিকেনটা যেভাবে কুক করে দিব সেভাবে আপনারা নাও দিতে পারেন, অন্যভাবেও দিতে পারেন। তো অন্যভাবে কীভাবে দিবেন সেটাও বলে দিব। তো এখানে যে দইটা আমি মিক্স করেছিলাম সেখান থেকে অল্প একটু বেঁচে গেছে, সেজন্য আমি সেটাও দিয়ে দিচ্ছি। এরপরে আমি অল্প করে ডিমও দিয়ে দিচ্ছি। আর এদিকে আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে বাকি ডিম যেটুকু রয়েছে সেটা চাইলে আপনারা পিৎজার ডোয়ের উপর ব্রাশ করে দিতে পারেন, এতে করে একটা সুন্দর কালার আসবে। একটা ডিম দিয়ে কিন্তু বলতে পারেন তিন রকমের আমি জিনিসে ইউজ করেছি। তো এই তো এরপর আমি এখানে কিছুটা মশলা অ্যাড করছি। লবণ দিয়েছি, দই দিয়েছি, ডিম দিয়েছি। এরপর শুকনো উপকরণের মধ্যে দিয়েছি হচ্ছে লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, মিক্স মশলা আর হচ্ছে গোলমরিচের গুঁড়া। আর সেই সাথে দিয়ে দিয়েছি হচ্ছে সয়া সস। তো গোলমরিচের গুঁড়াটা আমি ওয়ান ফোর স্পুন মতো দিয়েছি, এর বেশি পরিমাণে দিই নাই। আর এখানে কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আদা রসুনটা মিসিং। তো আদা রসুন ফ্রিজে ছিল, হার্ড ছিল, সেজন্য কিন্তু আমি এখানে পাউডার দিয়ে দিচ্ছি। এখানে কোরিয়ান্ডার আর হচ্ছে গার্লিক মিক্স আছে আমার, সেখান থেকে আমি অল্প করে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে শর্মা শর্মা মিক্স পাউডার আর কি। তো সেখানে কিন্তু আদা দেওয়া থাকে, সেজন্য আমি সেখান থেকে অল্প করে দিয়ে দিয়েছি। বাস, এতটা ঝামেলা লাগবে না, আর আদা রসুন দিতে গেলে একটু সময় লাগে। তো এখন কাজ হচ্ছে সুন্দর করে মিক্স করে নেওয়া। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে যারা আজকে নতুন চ্যানেলটা ভিজিট করছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার জন্য। আর মন থেকে সবাইকে অনুরোধ করব, প্লিজ লাইক না করলে একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আবারও মোটিভেশন করে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিও কেমন লেগেছে। আর রেসিপির ভিডিও যদি অন্যরকম দেখতে চান বা কোনো রেসিপির ভিডিও দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
তো চিকেনটাকে ভালো করে মিক্স করে আমি এখানে ময়দা আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এরপরে আমি চলে আসলাম হচ্ছে চিকেনটা ভেজে নিতে। তো আমি বলেছিলাম যে চিকেনটা আপনারা চাইলে অন্যভাবে রান্না করে নিতে পারেন। তো আপনারা চাইলে কিন্তু খুবই অল্প পরিমাণে তেল দিয়ে সেখানে রসুন আর হচ্ছে আদাকে পেস্ট হোক বা চপ হোক দিয়ে চিকেনগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সফট করেও রান্না করে নিতে পারেন। তো আমি এভাবে করেছি কারণ আমার কাছে এভাবেই ভালো লাগে। উপরটা একটু ক্রিস্পি থাকে, ভেতরটা একটু জুসি থাকে, তো আমার কাছে এভাবে খেতেই বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে আপনাদের মনের মতো করে ভেতরের পুরটা তৈরি করে নিতে পারেন, বা অনেকে চাইলে কিন্তু পনির দিয়েও তৈরি করে খেতে পারেন। যারা কিনা ইন্ডিয়াতে আছেন চিকেন খান না, তো তারা চাইলে কিন্তু পনিরকে এভাবে করে মিক্স করে মশলাপাতি দিয়ে এভাবে ভেজে তাহলে কিন্তু দিয়ে খেতে পারেন। কারণ পনির কিন্তু নর্মালি দিলে মশলা ছাড়া সেভাবে খেতে ভালো লাগে না, বাট মশলা দিয়ে একটু চাইলে কুক করে দিতে পারেন, তা না হলে এভাবে ভেজেও দিতে পারেন। এতে করে কিন্তু খুবই একটা সুন্দর টেস্ট আসে। তো আমি যেহেতু পিৎজাটা খুবই ইনস্ট্যান্ট আর খুবই ঝটপট তৈরি করছি, সেজন্য কিন্তু আমি পিৎজার রুটিটাকে একটু হালকা করে মানে ভেজে নিচ্ছি আর কি। তো আপনারা চাইলে কিন্তু কাঁচা অবস্থাতে দিতে পারেন, বাট আমি বলবো এভাবে করে দিলেই বেটার হয়। এভাবে করে দিলে বেশিক্ষণ কিন্তু একদম টোটালি সময় লাগে না। সেই সাথে কোথাও কাঁচা কোথাও রান্না হয়েছে, মানে কোনো অংশে রান্না হয় আবার কোনো অংশে কাঁচা রয়ে গেছে, সেরকমটাও হবে না। তো দেখেন আমি বেশিক্ষণ না, জাস্ট হালকা করে একটু পুড়ে নিচ্ছি বা রান্না করে নিচ্ছি আর কি। সব দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু করে আগুন লাগিয়ে নিচ্ছি। এরপরে পরের পার্টটা উল্টিয়ে দিয়ে তারপরে কিন্তু সেম এটাকেও সেমভাবে করে নিব। তো আগুন লাগিয়ে নিচ্ছি মানে মানে আগুনের ছ্যাঁকা লাগিয়ে নিচ্ছি আর কি। তো কথায় আসলে ভয়েস দিতে গেলে অনেক সময় ভুল ত্রুটি হয়ে থাকে, আর আমরা মানুষ, মানুষ মাত্রই কিন্তু ভুল। তো ভুল ত্রুটি হলে প্লিজ দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে দেখেন আমি এটাকে কিন্তু বাস একটু করে রান্না করে নিয়েছি বা ছ্যাঁকা লাগিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি এখানে যে প্যানটাতে তৈরি করব সেটার মধ্যে ফয়েল পেপার দিয়ে দিচ্ছি। তো আমি ফয়েল পেপার দিচ্ছি এই জন্য যাতে করে এটা তোলার সময় তুলতে খুবই সুবিধা হয়, দুই পাশ দিয়ে ধরে কিন্তু আমি তুলে নিতে পারবো। আপনারা চাইলে যে কোনো কি বলা হয় প্লেট, তা না হলে আপনাদের সুবিধা মতো জিনিস দিয়ে পিৎজাটা বসিয়ে দিতে পারেন, তা না হলে ডিরেক্টলি প্যানের মধ্যেও দিয়ে দিতে পারেন, কারণ আমি প্যানটা ডিরেক্টলি সরাসরি চুলাতে বসাবো না। তো ভিডিও দেখতে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো ফয়েল পেপার দিয়ে আমি রুটিটা দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে সস দিয়ে দিচ্ছি। তো অনেকে মনে করে পিৎজা সস কিন্তু ছাড়া পিৎজা তৈরি হয় না, বাট এটা একদম ভুল ধারণা। আমি এখানে টমেটো পেস্ট প্রথমে তেল দিয়েছি, অল্প করে রসুন চপ করে দিয়ে হালকা ভেজে সাথে কিন্তু টমেটো, শুধু টমেটো পেস্ট দিয়েছি। তো দোকানে যে টমেটো পেস্টগুলো পাওয়া যায় সেগুলোই দিয়েছি, আপনারা চাইলে নর্মালি টমেটোকে পেস্ট করে দিতে পারেন। এরপরে আমি টমেটো পেস্টগুলোকে দিয়ে রান্না করে নিয়েছি কিছুক্ষণ। তারপরে সাথে সয়া সস, ভিনেগার, লাল মরিচের গুঁড়া, এরপরে হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। যখন কিনা তেলটা সসের সাথে থেকে গায়ের থেকে ছেড়ে দিবে আর কি, তখন কিন্তু নামিয়ে নিলে হয়ে যাবে। আর এই সসটা কিন্তু মোমো দিয়েও তৈরি করে খাওয়া যায়। তা আমি কিছুদিন আগে মোমো তৈরি করেছিলাম, বা এর আগের ভিডিওতে কিন্তু আমি মোমোর ডিজাইন শেয়ার করেছি। তো তখন আমি কিন্তু সসটা তৈরি করে রেখেছিলাম। তো সেই সসের সাথে আমি আজকে জাস্ট টমেটো কেচাপ মিক্স করে কিন্তু এখানে দিয়ে দিয়েছি, এতে করে হয়ে গেছে। তাই তো পিৎজার মধ্যে আমি সসটা লাগিয়ে এরপরে কিন্তু খুবই অল্প পরিমাণে মজরেলা চিজ দিয়েছি, আর হচ্ছে ভেজে রাখা চিকেন দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম। আমরা অনেকে মনে করি পিৎজা তৈরি করা বাবা অনেক ঝামেলা, আমিও প্রথম প্রথম এমন মনে করতাম, বাট একদম ঝামেলা কম, কিছু উপকরণে কিন্তু পিৎজাটা তৈরি করে নেওয়া যায়। তো আমি পিৎজার উপরের দিকে ওই যে রেস্টুরেন্টে যেভাবে দেওয়া হয় একদম মেল্টেড চিজ, সেভাবে করে আজকে দিব। আমার হাজব্যান্ডের অনেক ইচ্ছা ছিল এভাবে পিৎজাটা খাবে, তো সেজন্য এভাবে করেই দিচ্ছি। তো আমি চিজটাকে যেভাবে মেল্ট করেছি আশা করি দেখতেই পেয়েছেন। প্রথমে বাটার দিয়েছি, এরপরে দিয়েছিলাম হচ্ছে অল্প করে দুধ। দুধ না দিলে ডিরেক্টলি বাটারে চিজ দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেজন্য অল্প করে দুধ দিয়ে সাথে কিন্তু স্লাইস চিজ, সে সাথে দিয়ে দিয়েছি হচ্ছে মজারেলা চিজ। তো মজারেলা চিজ কিন্তু আমরা চাইলে সহজে বাসায় তৈরি করতে পারি, জাস্ট হাফ কেজি দুধ দিয়েও কিন্তু মজারেলা চিজটা তৈরি করে নেওয়া যায়। তো এই তো এরপরে আমি মেল্টেড যে চিজগুলো করে রেখেছিলাম সেগুলো উপরের দিকে দিয়ে তার উপর আরও কিছু চিকেন দিয়ে দু মিনিট মতো আরও রেখেছিলাম বেক করতে, এতে করে কিন্তু হয়ে গেছে। আর আমি পিৎজাটা কীভাবে বেক করেছি আশা করি দেখতেই পেয়েছেন। নিচের দিকে একটা প্যান দিয়েছি, তার উপরের দিকে আমি পিৎজার যে প্যানটা ছিল সেটা দিয়েই কিন্তু বেক করেছি। আর এটা বেক করতে কিন্তু আমার দশ মিনিট মতো সময় লেগেছে, কারণ যেহেতু আমি রুটিটা একটু পাতলা করে ফেলেছি সে সাথে কিন্তু আমি রুটিটা আগে একটু কুক করে নিয়েছি, এতে করে কিন্তু সময় খুবই কম লেগেছে।
আর আমি চিজটাকে যেভাবে মেল্ট করে দিয়েছি, আপনারা চাইলে না দিয়ে ডিরেক্টলি দিয়ে একটু বেশি সময় নিয়ে পিৎজাটা রান্না করে নিতে পারেন, এতে করেও হয়ে যাবে। এই তো ডান আমার পিৎজা। আপনাদের কাছে কেমন লাগলো পিৎজা রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো অনেক মজা লেগেছে আর দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।